পরিচিত গ্রাহক আমার হেল্প করে দিচ্ছেন ফ্লোরে বসে কেনাকাটারে ভাই।
আচ্ছা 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 ভাই, অফার তো দেখুন
মাল যতক্ষণ এই যে দেখো তেরোশো নব্বই টাকার মাল হাজার নব্বই টাকা।
ভাই।
এই যে দেখো রে ভাই, রেখে দেন, হ্যাঁ এটা ডয়ারে আগে রেখে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত টাকা বিল করলেন?
হ্যাঁ এই যে হাজার, ঠিক আছে।
ষাট হাজার।
উনি একদিন পর পর ষাট হাজার টাকা দিয়ে থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নগদ নগদ ব্যবসা।
উনি কাছের দোকান তো, উনি দৈনিকের খাওয়া দৈনিক খাচ্ছেন। ভাই থেকে ভাই থেকে কিছু জিজ্ঞেস করে ভাই, আমাদের বিষয়ে কিছু জানা থাকলে জানাতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলী ভাই অনেক ভালো লোক। যারা পাইকারি খুচরা ব্যবসা করতে চান তারা আলী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলী ভাই মালের কন্ডিশন অনেক ভালো।
আচ্ছা, আলী ভাই তো ভিডিওতে শুনি অনেক অনেক কথা বলে, আসলে বাস্তবের সাথে কি মিল আছে নাকি? আপনার তো আছেন এখানে।
অবশ্যই মিল আছে, অবশ্যই মিল আছে। আলী ভাই যেটা বলে সত্যি কথা বলে।
আচ্ছা, সত্যি কথা বলে।
অবশ্যই।
আপনার দোকান কোথায়?
আমারটা মিরপুর দশ হোপ মার্কেটে।
মিরপুর দশে। আপনি কি আলী ভাই প্রোডাক্ট নিয়ে আসলে কি সফল?
আমি একদিন পর পর এই আলী ভাই থেকে প্রোডাক্ট নেই।
আলী ভাই কি দাম কম রাখে?
অবশ্যই কম রাখে।
এই যে ভিডিওতে ওই অফার দেয়, অফার দেয়, অফার দেয়।
ও হচ্ছে গিয়ে ওই তো অফার দেয় ভিডিওতে, ওইগুলা তো অনেক আলী ভাইটা বলতেছেন।
জি জি, আলী ভাই তো অফার দেয় ভিডিওতে,
আলী ভাই যে অফার দেয় সব মালই ভালো।
সব মালই ভালো।
অবশ্যই অবশ্যই আমি অফারে না না সিরা ভাড়া নাই, সিরা ভাড়া থাকলে আলী ভাই ফেরত দেয়।
আপনি অফারে কি মাল কিনেছেন? পুরো সিরা ছুটে মাননি তো মালে? ফেরত।
উনিশশো নব্বই টাকার মাল হাজার নব্বই টাকা, চোদ্দশো নব্বই টাকার মাল আটশো নব্বই টাকা দিয়েছি, তিনশো টাকা কমে পাচ্ছে।
জি জি ভাই, কত ভাই? আটশো নব্বই। কেসে ভাই?
এগুলো আগের তুলনায় তিনশো টাকা কমে পাচ্ছে।
তিনশো।
তৈরিটা হচ্ছে আলী ভাই নিজের, আর এখানে দেশি বিদেশি যা আছে ফেমাস সিল্কের নিজস্ব তৈরি।
ওয়াও।
বোঝা যাচ্ছে ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হুম জি, বলবেন ভাই।
এর দাম আমি বলে দেবো, আগের তুলনায় দুইশো টাকা কমে পাচ্ছে। আচ্ছা,
আমরা আবার চলে আসলাম মিরপুরে ফেমাস ইন্ডাস্ট্রিতে। দেখেন ভাইদের শোরুমে ঈদের জমজমাট কিন্তু এখনই লেগে গেছে। দেখেন আজ আমরা কথা বলবো সরাসরি আলী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। আলী ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
খুব ব্যস্ত নাকি ভাই?
ভাই কি বলবো, দেখো এগুলো আল্লাহর রহমত।
আচ্ছা, আল্লাহ রহমত এগুলো। হ্যাঁ,
আমি যার জন্য বলি ব্যবসায়িক ভাইদেরকে কখনো কোনো ভাইকে ঠকানো নিয়ত রাখবা না, তাহলে রিজিক আসবে ধারণার বাইরে।
হুম, জি জি ভাই,
কোথায় থেকে আসবে?
অবশ্যই।
এই যে দেখো ওই জায়গাগুলো সব ফ্ল্যাট।
হুম হুম,
এটা আমার পরিচিত গ্রাহক আমার হেল্প করে দিচ্ছেন ফ্লোরে বসে কেনাকাটারে ভাই।
আচ্ছা
কি কেনাকাটা ফ্লোরে বসে, তার মানেটা হচ্ছে মাল যতক্ষণ, এই যে দেখো তেরোশো নব্বই টাকার মাল হাজার নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম পরিবেশ খুব কম দেখা যায় ভাই। অফার তো দেখুন ভাই,
এই যে দেখো রে ভাই, মালটা দেখে নাও, এই যে ভলিউম নাম্বারটা দেখে নাও, এটা উনিশশো নব্বই টাকার মাল হাজার নব্বই টাকা।
এটা খালি অফারে মেলায় নাকি সবসময় ভাই?
এই যে এটা মডেল নাম্বারটা দেখে নাও, হাজার নব্বই টাকা।
আচ্ছা ভাই, হুম, আচ্ছা,
সমস্ত জায়গা যাচাই করে এসে এগুলো অফার নিতে চাইলে নিতে পারেন।
হুম, তা কি অবস্থা ভাই এখানে? ভাই কি অবস্থা
এখানে কি এটা সাধারণ, এদিকে দেখাও না পুরোটা দোকান।
ভাই? এরকম পরিবেশ তো কোথাও দেখি না ভাই।
ভাই কি বললাম, রিজিকের মালিক কে?
আল্লাহ ভাই, আল্লাহ।
তাহলে হেদায়েতের মালিক কে? আলী ভাই ওই ভাই ওসিলা হতে পারে, আর ওই ভাই আলী ভাই ওসিলা হতে পারে।
জি জি ভাই, আচ্ছা,
বাণিজ্যিক দুইজনকেই খুঁজবে, যদি উপকারের সম্পর্ক দুইজনের সঙ্গে হয়। বোঝা যাচ্ছে?
জি জি
তার মানেটা কি হচ্ছে, বান্দা বান্দার জন্য আর সৃষ্টিকর্তা সবার জন্য।
জি জি,
ফেমাস সিল্ক সবার জন্য। ইনশাল্লাহ আপনারা এসে এখানে মানে অফারে মালগুলো কিনতে পারেন। মাল যতক্ষণ মাল শেষ।
আচ্ছা, অফার ততক্ষণ, অফার শেষ।
এই যে এগুলো কোয়ালিটি দেখো খুব বেস্ট। আমাদের জমজম গুলো শুরু হচ্ছে পাঁচশো আশি টাকা। কত?
কি হয়েছে ভাই?
জমজম গ্রেড পাঁচশো আশি টাকা, জমজম গ্রেড পাঁচশো আশি টাকা, বোঝা যাচ্ছে?
পাঁচশো আশি টাকা ভাই, রং গ্যারান্টি ভাই।
এই যে জমজম গ্রেড পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা,
এই যে জমজম দেখা যাচ্ছে চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা জমজম
এই যে কোকোপিন, কোকোপিন পুরোটা বাজার চ্যালেঞ্জিং প্রাইস কোকো ইনশাল্লাহ সব জায়গায় আটশো, আটশো নব্বই, নয়শো পঞ্চাশ।
কোকোপিন মার্কেটে রানিং। হুম জি জি
আর আমার এখানে কত জানো অফার প্রাইস?
জি কত অফারটা দেখুন, অফার শেষ, অফার শেষ
মাল যতক্ষণ, মাল শেষ, মাল শেষ। জমজম এভাবে আপনারা দেখে নেবেন সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
ভাই। ঈদ তো এখনো দেরি আছে ভাই, কাস্টমার কি অবস্থা ভাই এখন জমজমাট?
ভাই এগুলা বারো মাসের ছেলে, আলী ভাই এখানে এইভাবে থাকে, বোঝা যাচ্ছে।
আচ্ছা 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 জি জি
আর একটু আগে আমি যে অফারটা দিয়েছিলাম ইন্ডিয়ান বিনয়, এই যে দেখো একটা মামুন ভাই টপবিরি মামুনে পাবা, বোঝা যাচ্ছে?
জি ভাই, কি ভাই? হ্যাঁ জি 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 ভাই, কত ভাই?
চোদ্দশো নব্বই টাকার মাল আটশো নব্বই টাকা দিয়েছি।
আটশো নব্বই টাকা।
আর এই যে আমার গ্রাহক সাভারের, হ্যাঁ তো ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা এখনই মাল সেল ভাই। হুম
এগুলা মাল আগের তুলনায় তিনশো টাকা কমে পাচ্ছে, এগুলা আগের তুলনায় তিনশো টাকা কমে পাচ্ছে, তিনশো টাকা কম।
কেসে ভাই? তিনশো টাকা কম ভাই।
মাল যতক্ষণ, মাল শেষ।
অফার তো দেখুন, অফার শেষ।
এই যে দেখো কোয়ালিটি গুলা, বোঝা যাচ্ছে?
জি ভাই,
আর দেরি না করে শিগগিরই ব্যবসা যদি কেউ শুরু করতে চায় করতেই পারে। দুই লাখ টাকারে পঞ্চাশ হাজার টাকা বানায় দিচ্ছেন, আবার পঞ্চাশ হাজারে দুই লাখ টাকা বানাইতে হয়, আসতে হবে ফেমাস সিল্কে।
জি জি হ্যাঁ ফেমাস সিল্কে।
কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ, এই যে নাহিদ এই মালটা দেখা তোমার তোমার ভিউয়ার্সদেরকে, এই মালে ডবল লাভ রে ভাই।
জি জি ভাই, অফার তো দেখুন ভাই। ভাই ঈদ আইছে, কাস্টমার শুধু আমাকে বলে ভাই আপনি একটু মিরপুরে যান, আলী ভাইয়ের কাছে যান। আলী ভাই কেন ভাই এগুলো বলে কেন ভাই?
আসলে বিষয় কি, আমি কি বললাম, অন্যের উপকারে ভাবো না, রিজিক তোমাকে খোঁজাখুঁজি করবে। হ্যাঁ ওই যে আগের দাম আগে চব্বিশশো না কত ছিল জানি। হ্যাঁ এই যে দেখো, আতিকদেরকে জিজ্ঞেস করা, ক্যামেরার সামনে আমাকে জিজ্ঞেস করবো না, দামটা ফ্ল্যাশ করবো না, বোঝা যাচ্ছে?
তিনশো কমাই দেন, তিনশো কমাই দেন। এই দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি ভাই, আপনারা দামটা বলেন না কেন ভাই?
এই যে কোয়ালিটি গুলো দেখো ভাই, দাম বললে বেচবে কার কাছে?
ও আচ্ছা
আমি যদি ওপেন দামগুলো বলি বেচবে কার কাছে? এগুলা ব্যবসার গুমর।
জি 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 ভাই, আচ্ছা হুম আচ্ছা
এখানে দেখো মুক্তাগুলো বসানো, এগুলা বুটিক্স পাকিস্তানি স্পেয়ার, আর তৈরিটা হচ্ছে আলী ভাই নিজের। আর এখানে দেশি বিদেশি যা আছে ফেমাস সিল্কের নিজস্ব তৈরি, বোঝা যাচ্ছে?
ওয়াও হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
জি জি হুম হুম
এই যে এই মালের দাম ছিল কত জানো?
জি জি
সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা।
আর এখন জানো, আমি এটা তোমাদের দেখাই দিই, সতেরোশো নব্বই টাকা ছিল, আর বর্তমান প্রাইস হাজার নব্বই।
কত ভাই?
মাল যতক্ষণ, মাল শেষ।
ভাই আসলে কি এগুলো সত্য ভাই? এগুলো
আর এই মালের সঙ্গে পরিচিত ছিল এটা,
এ তো বাজারে এখনো হিট ভাই, মাল ভাই এখনো বাজারে তো এখনো হিট।
হ্যাঁ
ডিসকাউন্টে আছে বারো পঞ্চাশ।
এই যে এই মালটা এখনকার দাম আমি বলে দেব, আগের তুলনায় দুইশো টাকা কমে পাচ্ছে, দুইশো না দুইশো চল্লিশ টাকা কম পাচ্ছে, চোদ্দশো নব্বই, এখান থেকে দুইশো টাকা মাইনাস দিয়ে দুইশো চল্লিশ টাকা মাইনাস দিয়ে যা হয়, বোঝা যাচ্ছে?
বলে দেন ভাই। আচ্ছা দুশো চল্লিশ টাকা কমে ভাই, যা হয়।
মাল যতক্ষণ অফার ততক্ষণ।
আচ্ছা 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 ও না দেখেন পাঁচ হাত নামাজি না।
ওন্নাটা দেখা যেন কত সুন্দর রে ভাই। হ্যাঁ নামাজি ওন্না, ঈদের ওন্না, পার্টি ওন্না, সব ওন্না এটা।
ওরে ভাই অনেক গর্জিয়াস ভাই।
আর এই ওন্নাটা দুই দিকে পড়তে পারবে।
আচ্ছা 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 থ্রি পিসের ব্যবসা করতে হলে ভিউয়ার্স আপনাদের ফেমাস সিল্কে আসতে হবে মিরপুরে।
হ্যাঁ তাহলে ইনশাল্লাহ থ্রি পিসের ব্যবসা যদি করে কেউ, আমি বলবো আলী ভাই কম পুঁজি, বেশি পুঁজি, হাইয়েস্ট পুঁজি সবাইকে সার্ভিস দিয়ে থাকে নিজ দৃষ্টি চোখে, বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
সবাই।
এগুলো এক একটা মোকামে চলে যাচ্ছে ভাই।
জি জি ভাই। আচ্ছা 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 আচ্ছা, ছোট গায়ে মাল।
এটা দেখো ছোট গ্রাহকের মাল, হ্যাঁ? তা আলী ভাই কি বলে, দুই হাজার টাকা লোকদের সেম সম্মান, আবার দেখা যাচ্ছে দুই কোটি লোক যারা আছে তাদেরও সেম সম্মান।
এই একটা প্যাকেট দেখেন। হুম,
তার মানে এখানে ভেদাভেদ করা হয় না।
আচ্ছা আচ্ছা, সবার জন্য একরকম ভাই।
এই যে দেখো এগুলো এক একটা মোকামের মাল, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা, ডেলিভারি হবে এগুলো।
এগুলো ডেলিভারি হবে, কথা বোঝা যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এই যে রিফা।
আর এই যে এটাও যাচ্ছে, এই যে এই ভাইটা অনেক মানে আমার এলাকার ভাই,
হ্যাঁ আচ্ছা, আর ভাই অফার কি পাইছেন ভাই?
এবার আলী ভাইয়ের কাছে সবাই চলে আসবেন, অবশ্যই অফার পাইছি, অনেক অফার দিতেছে।
এটা এইনার ফেসটা অনেক পরিচিত ফেস, আমার এলাকারই ফেস, সব মার্কেটের বিশেষত ব্যবসায়িক জট ফ্যাশন, বোঝা যাচ্ছে ইনশাল্লাহ এখানে এসে কেনাকাটা, ওনার ম্যানেজার, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি ভাই। আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই, এত জায়গা তুই ভাই মিরপুরে কেন আসে ভাই?
দেরি না করে চলে আসেন আমার কাছে এখানে। আচ্ছা নাহিদ, অনেক কাউকে শাড়ি লাগবে, লেহেঙ্গা লাগবে, সব কিছু একটা শোরুমে কেনাকাটা করতেই পারে।
আচ্ছা জি জি ভাই, জি জি আচ্ছা
কেননা আলী ভাই আপনাদের মাঝেরই লোক, আর আপনারা হচ্ছেন আলী ভাই শুভাকাঙ্ক্ষী।
হুম
তার মানেটা হচ্ছে গিয়ে কি আলী ভাই দোয়াটা আপনাদেরই জন্য।
জি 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 আচ্ছা
আর ইনশাল্লাহ দেরি না করে শিগগিরই চলে আসেন।
হুম আচ্ছা, অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ মাল শেষ। আলী ভাই আজকে ভিডিও এই পর্যন্তই শেষ।